কার সাথে প্রেম করেছেন পরীমনি? রাজ এর নতুন বাবা নিয়ে আসছেপরীমনি। নতুন করে সম্পর্কে জড়িয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এমনকি তাদের আনন্দঘন মুহূর্তের খানিকটা অংশ প্রকাশ করেছেন তিনি। রাজের সাথে পরীমনির সম্পর্ক ছিন্ন হবার প্রায় 2টি বছর পেরিয়ে যাচ্ছে। কিন্তু এতদিন একাকিত্ব বহাল রাখা হলেও এবার যেন রাজ এবং প্রিয়মকে ছায়া দেওয়ার মানুষ খুঁজে নিয়েছেন পরীমনি। এখন প্রশ্ন হয়েছে, পরীকে সঙ্গে দেওয়ার এই ছেলেটি আসলে কে, আর কবে থেকেই নতুন সম্পর্কে জড়িয়েছেন তারা? বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।